ফিতরা কি দিয়ে আদায় করতে হবে, টাকা না শস্য? দলিল ভিত্তিক জানতে চাই।
ফিতরা কি দিয়ে আদায় করবেন, টাকা না খাবার? এখন তো ফোন পেতেও দেয়, তাই না ভাইজান? সে বুখারী জাকাতুল ফিতরে পনেরোশো তিন নম্বর হাদিস, আবু দাউদ ষোলোশো নয় নম্বর হাদিস। আল্লাহ নবী বলেছেন জাকাতুল ফিতর তোমাদের উপরে ফরজ করেছে আর তোয়াম, খাদ্যদ্রব্য দিয়ে। কি দিয়ে? খাদ্যদ্রব্য, একসা। কি দিয়ে বলেন তো ভাইজান? একসা খাদ্যদ্রব্য দিয়ে জাকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে। হুজুর এখন খাদ্য না দিয়ে আমরা টাকা দিই, আছে না নাই? টাকা দিই। তো ভাই আল্লাহ নবীর জামানায় কি টাকা ছিল না? কথা বলেন। সহিহ বুখারী বাইশশো বাষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন পৃথিবীতে এমন কোনো নবী রাসূল আসেনি যে ছাগল চড়ায়নি, প্রত্যেক নবী রাসূল ছাগল চড়িয়েছে। স্যার বলছে ইয়া রাসূলুল্লাহ আপনিও? বলছে জি আমিও। বলছে আমি কুরাইশদের ছাগল চড়াতাম এক কিরাত অর্থের বিনিময়। এর কিরাত মানে দিনার দিরহামের চাইতে ছোট ছোট মুদ্রা হচ্ছে কিরাত। ইমাম হাজর আসকালানি ফাতহুল বারীর মধ্যে তিনি এই কথা বলেছেন, কিরাত এটা হচ্ছে দিনার দিরহাম এর চাইতে ছোট মুদ্রা। কথা বুঝতে পারছেন? তাহলে বোঝা গেল আল্লাহ নবীর জামানাতে দিনার চলতো, দিরহাম চলতো, কিরাত চলতো, আর অনেক মুদ্রা ছোট ছোট ছিল। তারপরেও নবী বা সাহাবী থেকে প্রমাণ পাওয়া যায় না যে টাকা দিয়ে অর্থ দিয়ে কেউ ফিতরা আদায় করেছে, কোনো প্রমাণ পাওয়া যায় না, একটাও নাই। নবী থেকে তো কোনো জাল হাদিসও নাই, সাহাবী থেকে কোনো জাল রিওয়ায়াতও প্রমাণিত নয়, তাবে তাবেনের আমল থেকে কিছু পাওয়া যায়, কিছু অংশ পাওয়া যায়। হাসান বাসরি, সুফিয়ান সাউরি, ওমর বিন আব্দুল আজিজের খিলাফতের পরে থেকে অর্থ দিয়ে অর্থ দিয়ে ফিতরা দেওয়ার প্রচলনটা বেশি হয়েছে। কিন্তু এই চার সাহাবী খলিফা থেকে নবী থেকে কোনো প্রমাণ নেই। তারা যুক্তি দিয়ে বলছে দেখেন আসলে আমরা টাকা দিয়ে ফিতরা দিচ্ছি, এটা মানুষের জন্য বেশি উপকারী। কেন? মানুষকে যদি সবাই খাবার দেয় তো মিসকিন মানুষকে শুধু খাবারই খাবে নাকি, চাল ডাল কি শুধু খাবে? ও তো মাংস কেনার দরকার হতে পারে। এই জন্য আমরা টাকা দিয়ে দিই যেন সে টাকা দিয়ে মাংস ক্রয় করতে পারে, জামা কাপড় ক্রয় করতে পারে, নিজের জীবনে কাজে লাগাতে পারে। এই জন্য আমরা কি দিই? টাকা পয়সা দিই। এই যুক্তিটা যদি কুরবানির ক্ষেত্রে খাটান, যদি বলেন যে গরিব মিসকিন মানুষকে কি শুধু গরুর মাংস খাবে নাকি, এই জন্য আমরা কুরবানি দেব না, কুরবানির টাকা মিসকিনের মধ্যে বন্টন করে দেবো, চাচা হবে? কেউ যদি বলে কুরবানি দেব না, কুরবানির টাকা কুরবানির ছাগলটাকে বিক্রি করে মিসকিনের মধ্যে বন্টন করে দিব, তার কুরবানি আদায়, এটা হচ্ছে ইবাদত, তাও কি কোনো পরিবর্তন চলে না, কোনো পরিবর্তন চলবে না। আল্লাহ নবী ফিতরা টাকা দিয়ে দিতে বলেনি, খাদ্য দিয়ে বলেছেন, খাদ্য দিয়ে দিবেন। আল্লাহ নবী কুরবানির ছাগল, দুম্বা, গরু, প্রাণী দিয়ে দিতে বলেছে, এটা দিয়ে দিবেন। এখানে টাকা দিলে কুরবানি হবে না। কোটি কোটি টাকা দান করলেও কুরবানির কুরবানির যে বিধান এটা কায়েম হবে? কথা বলেন, হবে না। যারা বলছেন যে দেখেন গরিব মানুষরা তো নিতে আসে না, তার জন্য আমরা টাকা দিই, গরিব মানুষ কষ্ট করে এতগুলো বইয়ে নিয়ে বেড়াবে নাকি, কি দরকার? কত রকমের যুক্তি। আরে ভাই, ফিতরা গরিবের মিসকিনের বাড়িতে পৌঁছে দেওয়া এটা আপনার দায়িত্ব, ওখানে নিতে আসবে, এটা তো সুন্নাত নয়। সুন্নাত উল্টো আপনি আমল করবেন আর আপনি ওজোর পেশ করবেন। আচ্ছা বলেন তো ভাইজান, ফিতরা আমরা কেন দিই? গরিবকে সহযোগিতা করা, এটা কি মুখ্য উদ্দেশ্য?
সুনান আবু দাউদ ষোলোশো পনেরো নম্বর হাদিস, নবী বলছেন ফিতরা দেওয়ার মুখ্য উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য হচ্ছে আমি যে এক মাস রোজা করলাম, এই রোজায় যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে তাহলে এই ফিতরার মাধ্যমে রোজার পূর্ণতা হবে। কি হবে? ফিতরার মাধ্যমে এই ত্রিশ রোজার পূর্ণতা আসবে। তার মানে আমি যে ইবাদত করলাম, আমার ইবাদত বাঁচানোর জন্য ফিতরা। আমরা করে নিয়েছি যে না, গরিব মানুষের শুধু উপকার, অবশ্যই গরিব মানুষের উপকার এটা দ্বিতীয় উদ্দেশ্য। তো ভাই বলেন তো, যখন আমরা ফিতরা কেন ফরজ করা হয়েছে? আমার রোজার ঘাটতি পূরণ করার জন্য, তাই তো চাচা? এখন আমরা রোজা অবস্থাতে কি থেকে দূরে ছিলাম? টাকা না খাবার? বেচা কেনা নিষিদ্ধ ছিল না? ছিল না? টাকা পয়সা নাড়াচাড়া ইনকাম করা নিষিদ্ধ ছিল? ছিল না। কি থেকে নিষিদ্ধ ছিল? খাবার থেকে। যেহেতু রোজা পূর্ণতা করার জন্যই ফিতরা, তো এখানে যুক্তি এ কথাই বলে যে আমাদের টাকা দিয়ে নয়, বরং খাবার দিয়ে দিতে হবে। কেন? কারণ এটা আমার রোজার ঘাটতি পূরণ করছে সিয়ামের। আচ্ছা, যেসব মানুষ বার্ধক্যের কারণে রোজা করতে পারেনি, তার জন্য ফিদিয়া আছে না নাই? ফিদিয়া কি? কোরআনে কিসের কথা এসেছে? সূরা বাকারা একশো সাতাশি নম্বর আয়াত, খাবার। ফিদিয়া কি? খাবার। রোজা থেকে দূরে আছে, রোজা করতে পারেনি, খাবার দিয়ে পূর্ণতা দেয়, এটা কি? কাফারা। ঠিক এটাও যেমন বড় কাফারা, রোজার ঘাটতি পূরণ করা। আর আমাদের ছোট ছোট আমরা যে গুনাহ করছি রোজা অবস্থায়, এটা ছোট কাফারা কি? খাবার দিয়ে দেওয়া। এটাকে আমরা অনেক কিছু বানিয়ে নিয়েছি। আমার একটা বই আছে, ফিতরা টাকা না খাবার, যারা পড়তে চান ডিটেল আলোচনা করা আছে, একদম প্রায় একশো মাসলা মাসালা সহ। যারা বলে টাকা দিয়ে ফিতরা দিতে হবে তাদের সমস্ত দলিলের তাহকিক পোস্টমর্টেম করা আছে। বইটা নিয়ে পড়লে ইনশাআল্লাহ পানির মতো সহজ হয়ে যাবে। সামনে রামাজান, বইটা কাছে রাখবেন, সুযোগে কাজে লাগবে ইনশাআল্লাহ।